হাই বন্ধুরা, গীতা টারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো আজকে দেখব যে আপনার মানুষটি আপনার সাথে কথা বলার জন্য পাগল হয়ে যাচ্ছেন। আপনার সাথে কথা বলার জন্য আপনার মানুষটি পাগল হয়ে যাচ্ছেন কেন, সেটাই তো দেখব না, কেন পাগল হচ্ছেন? মানুষটি আপনার সঙ্গে কথা বলার জন্য পাগল হয়ে যাচ্ছেন। বন্ধুরা, প্রত্যেকে লাইক করে তবেই কিন্তু দেখবেন, তাহলেই কিন্তু আপনার সাথে কিছুটা ম্যাচিং করবে। অনেকের পুরোটাই করছে। আপনারা যারা সাবস্ক্রাইব করেননি, নতুন বন্ধুদের বলবো সাবস্ক্রাইবটা করে নেবেন। দেখুন, এগুলো এনার্জি কানেক্ট হয়, তাই জন্য এনার্জি কানেক্ট করতে গেলে সাবস্ক্রাইব মাস্ট, সাবস্ক্রাইব তো করতেই হবে, লাইক করতে হবে। লাইক না করে করলে কিন্তু আপনাদের এনার্জি কানেক্ট হবে না। The High Priestess, Seven of Swords, Seven of Pentacles, Six of, আচ্ছা, ওয়ার্ল্ডের card, King of Pentacles, Empress, Empress, Wheel of Fortune. আপনাকে তো এমপ্রেসের মতো দেখেন, আপনাকে একটা খুব ভালো হিলার বা ভালো একটা মনের মানুষ আপনি, এটা কিন্তু উনি জানেন। আর আপনার বুদ্ধিও ভালো, বুদ্ধি খারাপ নয়। ওনার কাছে কিন্তু অপরচুনিটির অভাব নেই, প্রচুর অপরচুনিটি আছে, কিন্তু উনি আপনার সঙ্গে কথা বলার জন্য পাগল হয়ে যাচ্ছেন, কারণ আপনি একটা হিলার। এখানে কিন্তু দেখা যাচ্ছে হিলিংয়ের ব্যাপার আছে, মানে আপনি ডক্টর হতে পারেন, নার্স হতে পারেন বা কোনো হিলার হতে পারেন। হ্যাঁ, তো যেমন এখানে প্রচুর বুদ্ধি, প্রচুর আপনার মধ্যে হয়তো এডুকেশন ধরুন যদি কমও থাকে, বুদ্ধিটা কিন্তু প্রচুর আছে আপনার। সেই জায়গায় দেখা যাচ্ছে এখানে আপনি হয়তো নিজের দিকে ভীষণ পরিমাণে ফোকাস দিয়েছেন এবং নিজের ভাগ্যের চাকাটা নিজেই ঘোরাতে চাইছেন, যে যেভাবেই হোক ইউনিভার্সের সাহায্য নিয়ে আপনি ভাগ্যের চাকাটা ঘোরাবেন। এবং এখানে কিন্তু একটা থার্ড পার্টির গল্প এসে গেছে অলরেডি। তো এখানে বলছি আপনার পার্টনার কিন্তু একটা চিটিংয়ের পাল্লায় পড়েছে। সেই চিটিংয়ের পাল্লায় পড়াতে উনি কিন্তু এখন রয়েছেন হ্যাংম্যান অবস্থাতে। সেই হ্যাংম্যান অবস্থাতে রয়েছেন এবং মুন কার্ড এসছে। উনি মন ওনার একদমই ভালো নেই, মনটা বিষাদগ্রস্ত হয়ে রয়েছেন এবং উনি অর্থনৈতিকভাবে হয়তো ভালো একটা পজিশানে এসছেন এখন, কিন্তু হয়তো আগে হয়তো অর্থনৈতিক ভালো ছিল না। আর ওনার নজরটা একটু অন্যের দিকেই আছে, যে অন্যের কত অর্থ আছে সেই জায়গা আমাকে পৌঁছতে হবে, সেটা আমাকে করতে হবে, এরকম একটা কিন্তু পরিস্থিতি আমি দেখতে পাচ্ছি। এবং উনি যদি এখানে উন্নতি না হয় অন্য কোথাও চলেও যাবেন, এরকমও সিদ্ধান্ত নিচ্ছেন যে অন্য জায়গায় পোস্টিং নিয়ে বা অন্য জায়গায় ব্যবসার ক্ষেত্রে কোথাও চলে যাবেন। কারো কারো, সবার ক্ষেত্রে যে মিলবে আমি সেটা বলবো না, জেনারেল রিডিং বন্ধুরা, যার সাথে যতটুকু যাবে সে ততটুকুই নেবেন। এখানে দেখছি যে ভাগ্যের চাকা আপনিও ঘোরাতে চাইছেন, এদিকে আপনার মনের মানুষটিও কিন্তু ভাগ্যের চাকা ঘোরাতে চাইছেন। তো এখানে হ্যাংম্যান হয়ে থাকলে তো আর ভাগ্যের চাকা ঘোরানো যাবে না, তাই না? উনি হ্যাংম্যান হয়ে রয়েছেন। এখানে চিটিং যে হয়েছেন তার জন্য উনি হয়তো এতটা মন খারাপ, এতটা গ্রহণ লাগার মতো অবস্থা ওনার মনের, কিন্তু আপনাকে কিন্তু দেখছেন যে ওয়ার্ল্ডের চোখে আপনি কি করে পারছেন? আপনিও তো ভালোবাসতেন, আপনিও তো কষ্ট পেয়েছেন, কিন্তু আপনি সেই জায়গা থেকে বেরিয়ে কিন্তু স্টেবিলিটি পাওয়ার জন্য আপনি কিন্তু যে কোনো কাজ করছেন, কোনো চাকরিতে জয়েন করেছেন বা কোনো সংস্থার সাথে আপনি যুক্ত হয়েছেন, বা দেখা যাচ্ছে যে আপনি কোনো জায়গায় বাড়ির বাইরে গিয়ে কোনো কাজ বাজ করছেন, তাতে করে দেখা যাচ্ছে যে অর্থ উন্নতি আপনি করছেন এবং আপনার হয়তো নিজের দিকে ভীষণ পরিমাণে নিজেকে ভালোবাসতে শিখেছেন, নিজের দিকে ফোকাস দিতে শিখেছেন। তো উনি কিন্তু 9টা কাপ রেডি করেছেন। কিং অফ পেন্টিকেলসের জায়গায় উনি রয়েছেন, যার মধ্যে প্রচুর গ্রোথ, আইডিয়া, হ্যাঁ, অপরচুনিটি, ডিসিপ্লিন মেনে চলা, নিজেকে কন্ট্রোল করা, সেই ক্ষমতা কিন্তু আপনার মনের মানুষটির মধ্যে রয়েছে। কিন্তু উনি পারছেন না। আপনাকে দেখছেন আপনি এম্পারেসের জায়গায় রয়েছেন। এই এম্পারেসের জায়গায় থাকাটা, এমপ্রেস, দেখুন এমপ্রেসের জায়গা থাকা মানে আপনার ইনটিউশন কাজ করে প্রচুর, সেটা উনি জানেন যে আপনি আগে থেকেই হয়তো অনেক কিছু কথা বলে দিতে পারেন বা হয়তো বলেছেন। সেই জন্য উনি কিন্তু আপনাকে দেখছেন যে আপনি কি করে বলতে পারেন, কি করে আপনার এত ইনটিউশন পাওয়ার বেশি হতে পারে, আপনি কি করে সব কিছু আগে থেকে জানতে পারেন। কারণ আপনি কিন্তু ভীষণ স্ট্রং মানুষ। যে মানুষটি হন, আপনি পুরুষ হন বা মহিলা হন, আপনি কিন্তু ভীষণ স্ট্রং এবং আপনি এদিকে আবার সফট, মনের দিক দিয়েও কিন্তু ভীষণ সফট, ভালোবাসতে জানেন, কেয়ারিং করতে জানেন। আপনার মধ্যে কিন্তু একটা মাদারলি নেচার রয়েছে, আপনার মধ্যে যে কোনো হিলার আপনি হতে পারেন, মানুষকে হয়তো খুব সুন্দর বোঝাতে পারেন, সুন্দর কথা বলতে পারেন, বা আপনাকে দেখতেও হয়তো সুন্দর বা সুন্দরী। সেই জায়গাটা উনি কিন্তু ভীষণ আপনার কথা মনে করছেন এবং আপনার ভালো মানে আপনার সাথে কথা বলার জন্য কিন্তু উনি এখন পাগল হয়ে যাচ্ছেন। কারণ উনি দেখছেন যে আপনি তো ভালোই রয়েছেন, কিন্তু উনি কষ্ট পাচ্ছেন, উনি চিটিং হয়েছেন, ওনার সময় খারাপ গেছে, কিন্তু সেই জায়গা থেকে উনি বেরিয়েছেন, বেরিয়ে কিন্তু একটা ভালো পজিশানে এখন রয়েছেন। তবুও ওনার মনের মধ্যে হচ্ছে যে আপনি ভালো রয়েছেন, মানে ওনার একটু এরকম কৌতূহল ব্যাপারটা কিন্তু ওনার মধ্যে বেশি থাকে, যে আপনাকে দেখছেন যেন আপনি বেশি ভালো রয়েছেন। এই জিনিসটা উনি ভাগ্যের চাকা ঘোরাতে চাইছে, এদিকে আপনিও ভাগ্যের চাকা ঘোরাতে চাইছেন। তো অ্যাঞ্জেলরা বলছেন ভাগ্যের চাকা কিন্তু ঘুরবে আপনাদের, কারণ এখানে দেখুন হুইল অফ ফরচুন এসছে, অ্যাঞ্জেলরা কিন্তু গাইড করছেন আপনাদের, আপনাদের এই ভালোবাসাটাকেও হয়তো গাইড করছেন উনি সেই জায়গাটায়। এখন যদি হ্যাংম্যান হয়ে থাকেন তাহলে যোগাযোগটা করবেন কিভাবে? হ্যাংম্যান হয়ে থাকলে তো কোনো কাজই হবে না, না? আপনি যেমন বেরিয়ে গেছেন, বেরিয়ে গিয়ে আপনি আপনার নিজের দিকে ফোকাস দিয়েছেন, নিজেকে ভালোবাসতে শিখেছেন এবং নিজের মনে করছেন যে নিজের জায়গাটা শক্ত করতে হবে। উনি হয়তো জায়গাটা শক্ত করছেন, কিন্তু মনের দিক দিয়ে কিন্তু উনি চিটিং হওয়ার পর থেকে উনি কিন্তু মনটাকে এখনও ঠিক জায়গায় আনতে পারেননি। উনি সেই কথাই চিন্তা করে যাচ্ছেন, ভেবে যাচ্ছেন। অনেকে আছেন ভীষণ নেগেটিভ মাইন্ডের হয় বা নেগেটিভ অরা হয়, তারা সবসময় না নেগেটিভ চিন্তাভাবনাই করে। তাই জন্য বন্ধুদের বলবো, যাদের অরা পজিটিভ, আপনারা দেখবেন যেখানে যাবেন যার অরা পজিটিভ হবে সেই জায়গাটা পরিবেশটাই চেঞ্জ হয়ে যাবে। একটা হাসি আনন্দ, একটা আপনার দিকে সবাইয়ের নজর থাকবে। একটা অরা যখন পজিটিভ হয় না, মানুষ দেখলে বুঝতে পারে যে আপনার প্রতি সবাই একটা মানে আকৃষ্ট হবে। এই জায়গাটা আপনারা না বুঝতে পারবেন। তো যাই হোক, এখানে যেটা সিচুয়েশান কার্ডে আমি দেখতে পাচ্ছি, তো আপনার ভীষণ বুদ্ধি আছে, ভালো বুদ্ধি, এবং হাই প্রিস্টেজের কার্ড মানে হচ্ছে আপনি যে কোনো কিছুকে ইউনিভার্সের উপরে ভরসা ভীষণ করেন, ইউনিভার্সের উপরে ছেড়ে দেন যে ইউনিভার্স যা করবেন তাই হবে। নিজের জীবন বলুন, আপনার ফ্যামিলিতে যদি কেউ থাকে, সে ফ্যামিলিতে যদি কারোর কিছু হয়ে থাকে সেটাও মনে করেন ইউনিভার্সের হাতে, ইউনিভার্স যদি যেটা করবেন সেটাই আমি মেনে নেবো বা ইউনিভার্সের উপর আমি ছেড়ে দিলাম, সে নিশ্চয়ই ভালোটাই আমাকে করবেন আমার জন্য। তো অনেক স্বপ্ন দেখেন আপনি, কিন্তু সেই স্বপ্ন হয়তো পূরণ করতে পেরে ওঠেন না, কিন্তু চেষ্টা করেন। হ্যাঁ, আপনার মধ্যে কিন্তু প্রচুর আইডিয়া আছে। তো ইউনিভার্সের বিশ্বাসী মানে আপনারা একটু আধ্যাত্মিকতা পথে আপনি হয়তো রয়েছেন, বা আপনারা অনেকেই হয়তো আধ্যাত্মিকতা পথটাকে বেছে নিয়েছেন। অনেকেই প্রচুর ট্যারোট কার্ড দেখছেন, অনেকেই ট্যারোট শিখছেন, অনেকেই কিন্তু রেকি শিখছেন। তা এখানে দেখা যাচ্ছে যে আপনারা শিখে একটা পজিশানে হয়তো পৌঁছে যাবেন ভবিষ্যতে। তো এখানে দেখলাম আমি সিচুয়েশান কার্ডটা 9টা কাপ কিন্তু উনি জোগাড় করেছেন। উনি মনে করছেন পাগল হয়ে যাচ্ছেন সেটা আপনার সাথে হয়তো শেয়ার করার জন্য। সেই সময়টা হয়তো ওনার ইনকাম ভালো ছিল না বা একটা থার্ড পার্টির সাথে একটা যাই হোক সম্পর্ক রিলেশান ছিল, আপনাকে হয়তো পাত্তা দেননি। কিন্তু এখন তার মনের মধ্যে কিন্তু হচ্ছে যে আপনার সাথে কথা বলার জন্য পাগল হয়ে যাচ্ছেন, পাগল হয়ে যাচ্ছেন, কারণ আপনার এগিয়ে যাওয়াটা দেখে উনি কিন্তু সেটাই ভাবছেন যে কিভাবে আপনি এগিয়ে যাচ্ছেন। উনিও এগিয়ে যাচ্ছেন, কিন্তু ওনার কাছে এটা এগোনো নয়, আরও অনেক এগোতে হবে। উনি একটা রাজার পজিশানে থাকতে চান বা থাকবেন ভবিষ্যতে। তো আপনি হয়তো নিজের দিকে ফোকাস দিয়েছেন, নিজে হয়তো কিছু করছেন কর্মজীবনে, কোনো কাজ বা কোনো ব্যবসা যাই করুন আপনি করছেন, নিজের দিকে ফোকাস দিয়েছেন, সেটা কিন্তু উনি দেখছেন সব কিছু। কিন্তু অনলাইনে কিন্তু উনি একটু ফলো করেন আপনাকে, সেটা যখনই সময় পান হয়তো অনলাইনে আপনাকে দেখেন। তো এখানে দেখা যাচ্ছে এই ওনার বা আপনার কিন্তু একটু আপনারা একটু না দান ধ্যান করুন বন্ধুরা। গরিব মানুষদের বা ধরুন পশু পাখি কুকুর, হ্যাঁ, এদেরকে কিন্তু একটু খাওয়া দাওয়া দিন। এখানে কিন্তু ইউনিভার্স বলছেন যে আপনারা একটু দান করতে। ধরুন যারা যেসব গরিব মানুষ বা ধরুন যারা একদম কিছু কাজ করার ক্ষমতা নেই, এরকম কোনো মানুষের পাশে দাঁড়ান বা তাদেরকে কিছু সাহায্য করুন, তাহলে দেখা যাবে যে আপনার যেটুকুনি জায়গা আটকে রয়েছে সেই জায়গাটা থেকে কিন্তু আপনি বেরোতে পারবেন এবং সব দিক দেখবেন আপনি খুব ভালো আছেন। দেখবেন কোনো মানুষকে উপকার করলে বা সাহায্য করলে দেখবেন নিজের মনটা শান্তি লাগে, ভালো লাগে। একটা পশু পাখি, একটা বাচ্চাকে যদি খেতে দেন কোনো কিছু, তা সে যখন খায় তখন দেখে তৃপ্তি লাগে না, ভালো লাগে না? আমার তো ভীষণ ভালো লাগে একটা বাচ্চা যখন একটা ক্যাডবেরি খেতে পছন্দ করে বা একটা ললিপপ খেতে পছন্দ করে, সামান্য দাম, এমন তো বেশি দাম নয়, আমরা দিতেই পারি, তাই না? তারপরে একটা গরিব মানুষকে, একটা পাগল রাস্তায় রয়েছে, তাকে যদি আমরা কিছু সাহায্য করি, সে যে কত তৃপ্তি করে খায় সেটা দাঁড়িয়ে দেখে দেখবেন তো কত শান্তি লাগে, যে কতদিন তারা খায় না, কতদিন তারা কষ্ট করে আছে, তাদের পাশে যদি একটু দাঁড়াতে পারেন তাহলে কিন্তু ইউনিভার্স আপনাকে দেখবেন। আপনি যে রাস্তাতেই থাকেন, আপনি যেভাবেই আপনি চলুন না কেন, আপনি কিন্তু ঠিক ইউনিভার্স আপনাকে এগিয়ে নিয়ে যাবে। আপনার শুধু কর্ম করে যাবেন, এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব কিন্তু ইউনিভার্সের। তবে আপনি ঘরে বসে যদি মনে করেন যে আপনি এগিয়ে যাবেন, সেটা কিন্তু কোনোদিনই হবে না। ঘরে বসে থাকলে কোনো কিছুই হয় না, চেষ্টা করে যেতে হয়, তারপর ইউনিভার্স কিন্তু ফল দেন। তো এখানে উনি কথা বলার জন্য এতটাই পাগল হয়ে যাচ্ছেন, ইউনিভার্সের কাছে প্রে করছেন যে আপনার সাথে কথা বলতে পারছেন না, কিভাবে কথা বলবেন, কিভাবে যোগাযোগ করবেন, তাই জন্য ইউনিভার্সের কাছে প্রে করছেন। দান ধ্যান উনিও করছেন, আপনিও হয়তো দান ধ্যান করতে ভালোবাসেন, গরিব মানুষের পাশে দাঁড়াতে ভালোবাসেন। এখানে কিন্তু হারমিটের কার্ড এসছে, উনি কিন্তু হারমিট অবস্থাতে রয়েছেন, অন্যকে পথ দেখান, অন্যকে আলো দেখান, কিন্তু উনি ওনাকে আলো দেখানোর মতন কেউ নেই। কারণ কেউ থাকবে কি করে? একটা টিচার যখন হয়, ধরুন যখন একটা টিচার অনেক ছাত্রছাত্রীকে পড়াচ্ছে, টিচারকে কি আমরা জ্ঞান দিই? আমরা তো দিই না। কেন? টিচার যদি ভুলও বলেন সেটাই আমরা মনে করি ঠিক, আর সত্যি বললে সত্যি, মিথ্যে বললেও সেটা সত্যি। কারণ আমরা কিন্তু এরকম একটা পজিশন উনি রয়েছেন যে উনি অন্যদের যে এতদিন ধরে পথ দেখিয়ে এসছেন, আলো দেখিয়ে এসছেন, এখন ওনার আলো কে দেখাবেন? উনি তো বলতে পারবেন না কাউকে যে আমি কোন পথে চলবো। সেই জন্য উনি একটা কোনো বয়স্ক কোনো মানুষের কাছে, ওনার থেকে বয়সে বড় এজের, হ্যাঁ, কারো কাছ থেকে কিন্তু উনি পরামর্শ নিচ্ছেন যে কিভাবে চললে ভালো হয়, কিভাবে এগোলে ভালো হয় বা কি করা যায়। এই জায়গা থেকে বলা হচ্ছে নিউ বিগিনিং হচ্ছে, সে যে কোনো ব্যাপারে হতে পারে। আপনাদের সঙ্গে ওনার ভালোবাসাটা হয়তো উনি উজাড় করে দেবেন, আপনাকে বলতে পারছেন না, সেটা ভালোবাসার জন্য কষ্ট, কথা বলার জন্য পাগল হয়ে রয়েছেন, তার মানে নিশ্চয়ই প্রচুর ভালোবাসেন এবং আপনার সঙ্গে কিন্তু একটা হ্যাপি ফ্যামিলি চাইছেন। তো সেই জায়গায় ইউনিভার্সের কাছে প্রে করছেন এবং উনি কিন্তু কোনো জ্যোতিষীর কাছে যেতে পারেন বা কোনো ট্যারোট রিডারের কাছে যেতে পারেন বা কোনো জ্ঞানী ব্যক্তির কাছে হয়তো পরামর্শ করছেন এবং খুব ফোর্সে কিন্তু দেখা যাচ্ছে যে আপনার সাথে আসার জন্য, কথা বলার জন্য ভীষণ পরিমাণে ব্যাকুল হয়ে রয়েছেন উনি। তো এখানে কিন্তু বলছে যে যে কোনো প্রজেক্ট নিয়ে, যে কোনো ব্যাপার নিয়ে কিন্তু আপনাদের একটা নিউ বিগিনিং হবে এবং নিউ বিগিনিং হবে যেটা, সেটা খুব ভালো হবে। একটা গুড নিউজ কিন্তু আপনাদের আসবে এই রিলেশনের ব্যাপারে। আর যে কোনো ব্যাপার আপনারা কিন্তু একটা সুন্দর জায়গায় পৌঁছাবেন। সেটা প্রজেক্ট নিয়ে আলোচনা হতে পারে, সেটা রিলেশান নিয়ে হতে পারে, যে কোনো ব্যাপারেই কিন্তু যাদের যে যেটা নিয়ে দেখছেন সেটাই কিন্তু দেখা যাচ্ছে নতুন করে একটা আপনাদের শুরু হবে। আর উনি যে কথাটা বলার জন্য পাগল হয়ে যাচ্ছেন সেই জায়গা কিন্তু উনি তার জন্য কাজও করছেন, চেষ্টাও করছেন এবং আপনার কাছে ফেরার জন্য ভীষণ পরিমাণে ব্যাকুল হয়ে রয়েছেন কথা বলার জন্য। কারণ আপনার সঙ্গে কথা বলার জন্য পাগল হয়ে যাচ্ছেন, যার জন্য উনি কারোর সাথে পরামর্শটা নিচ্ছেন, ইউনিভার্সের কাছে এদিকে প্রে করছেন। তো যাই হোক বন্ধুরা, এখানে দেখলাম পজিশানটা কি। আজকের মতো কিন্তু ভিডিওটা আমি এখানেই রাখবো। তো আগামী দিনে আবার আপনাদের সকলের সাথে পরের রিডিংয়ে দেখা হবে। তো আপনারা প্রত্যেকে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই আমার পাশে থাকবেন এবং প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পজিটিভ থাকবেন, এটাই বলবো। বন্ধুরা, পজিটিভ না থাকলে কিন্তু পজিটিভ কিছু হয় না জীবনে। পজিটিভ থাকতে হবে, যত কষ্ট দুঃখ যন্ত্রণা যাই থাক না কেন হাসি মুখে থাকবেন আর পজিটিভ থাকবেন। দেখবেন প্রত্যেকটা কাজ আপনার ইউনিভার্স সুন্দরভাবে মানে রেডি করে দেবেন। তো আজকের মতো এখানেই রাখছি, ভালো থাকবেন, টাটা।